ওই রামায়ণের থেকে জানলেন মা শবরী, মা শবরী তিনি ব্যাধের কন্যা। হ্যাঁ, সে অস্পৃশ্য বলে সবাই তাকে ঘৃণার চোখে দেখত। বাল্য বিধবা মা শবরী, কুৎসিত তার চেহারা, ছিল না তার জাতির অহংকার, ছিল না তার বিদ্যা বুদ্ধির অহংকার, ছিল না তার রূপের অহংকার, ছিল না তার ঐশ্বর্যের অহংকার, কোনো কিছুই তার ছিল না। সে শুধু হারাম হারাম বলে চোখের জলে ভাসত রামকে দর্শনের জন্য, চোখের জলে ভাসত আর বলতো, যার নাম শুনতে এত মধুর, না জানি তাকে দেখতে আরো আরো কত সুন্দর। রাম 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 বলার সাথে সাথে মনের আরাম, দেহের আরাম, ক্ষুধা তৃষ্ণা যেন কোথায় দূর হয়ে যায়। আহা, যার নাম শুনতে এত ভালো লাগে, এত মধুর, তাকে দেখতে আরো কত সুন্দর সুপুরুষ। যদি একবার আমি তাকে দর্শন পেতাম, আমি জন্মটা সার্থক করতাম, জীবনটা ধন্য করতাম। নামটি যাহার এমন মধুর, রূপটি কেমন তার, রূপটি কেমন তার। রাম নামটি যাহার এমন মধুর, রূপটি কেমন তার, রূপটি কেমন। সে রূপ হেরিতে আকুলিত প্রাণ, আহা, সে রূপ হেরিতে আকুলিত প্রাণ, ধৈর্য ধরে না আর। নামটি যাহার এমন মধুর, রূপটি কেমন তার, রূপটি কেমন তার। যদি থাকে রাম কোন দূর দেশে, আমি খুঁজে খুঁজে যাব সেই দেশে। যদি থাকে রাম কোন দূর দেশে, আমি খুঁজে খুঁজে যাব সেই দেশে। নয়ন ভরিয়া রূপটি হেরিব, নয়ন ভরিয়া রূপটি হেরিব, লুটাব চরণে তার। নামটি যাহার রাম নামটি যাহার এমন মধুর রূপটি কেমন তার, রূপটি কেমন তার।